ঢাকার প্রেক্ষাগৃহে মুক্তির পর থেকে আলোচনায় ইরানি পরিচালক মুর্তজা অতাশ জমজমের নির্মিত সিনেমা ফেরেশতে। সালমান শাহর পঞ্চান্নতম জন্মদিন উপলক্ষে ছবিটি মুক্তি পায় গেল উনিশ সেপ্টেম্বর।
প্রেমের হাওয়া একবার যদি গায়ে লাগে রে,
মুক্তির পর থেকে নিয়মিত ছবিটি প্রদর্শিত হচ্ছে lion cinemas, jamuna blockbusters এবং রাজধানীর বসুন্ধরা শপিং মল সহ স্টার সিনেপ্লেক্সের সকল পর্দায়। দর্শকদের উপস্থিতি ও আগ্রহের বিষয়টি মাথায় রেখেই নির্ধারণ করা হয়েছে সিনেমাটির শো টাইমও।
ওই প্রেমের হাওয়া একবার যদি গায়ে লাগে রে,
লায়ন সিনেমাসে প্রতিদিন প্রদর্শিত হচ্ছে তিনটি শো, যা নিয়মিত প্রদর্শিত হচ্ছে দুপুর বারোটা তিরিশ, বিকেল পাঁচটা তিরিশ ও সন্ধ্যা সাতটা বিশ মিনিটে। আর যমুনা ব্লকবাস্টার্সে প্রদর্শিত হচ্ছে সকাল এগারোটা পঞ্চাশ, দুপুর দুটা চল্লিশ, বিকেল চারটা পঞ্চান্ন ও রাত সাতটা পাঁচ মিনিটে। এছাড়া স্টার সিনেপ্লেক্সে দুপুর দুটা পনেরো ও রাত আটটায় প্রদর্শিত হচ্ছে ফেরেশতে সিনেমাটি।
তুমি পাইবা তোমার খুদারে।
ছবিটি মুক্তির প্রথম দিন থেকে হলে বসে দর্শকদের সাথে উপভোগ করছেন ফেরেশতের প্রযোজক ও অভিনেতা সুমন ফারুক। ছবিটির বিষয়ে তিনি বলেন, শুধুমাত্র ব্যবসা করা নয়, একটি ভালো গল্পের সিনেমা উপহার দিতেই এটি তার ছোট্ট প্রয়াস। স্বাধীনভাবে নতুন নির্মাতাদের জন্য সিনেমা হলে ছবি প্রদর্শন করানো সত্যি অনেক কঠিন, তবে দর্শকরাই পারেন একটি সিনেমাকে শুধু এক সপ্তাহ নয়, বেশ কয়েক সপ্তাহ চলমান রাখতে।
এখন আমি দেখলাম একটা bangla cinema, সেটা হচ্ছে Feresteh. It was quite good movie, আমার ভালো লেগেছে। এখানে একটা মেসেজ ছিল দর্শকদের জন্য। মেসেজটা হচ্ছে এরকম যে যে কোনো অল্প কিছুতেই সন্তুষ্ট থাকা যায়, অল্পতেই তুষ্টি তুষ্টি পাওয়া যায়, এইরকম একটা মেসেজ, যেখানে আমরা দেখেছি যে একজন রিক্সা চালক খুব কষ্ট করে একটা সিএনজি নিচ্ছে, তারপর হচ্ছে একজন গার্মেন্টস কর্মীর কতখানি সাফার হয়, এগুলি সব কিছুই যেমন সিনেমাতে তুলে ধরা হয়েছে। I appreciate this type of movie, আমার ভালো লেগেছে।
সুমন ফারুক প্রথমবারের মতন সিনেমাতে লিড ক্যারেক্টার করছে এবং জয়া আহসানের বিপরীতে করছে, কেমন ছিল তার অভিনয়?
অ্যাকচুয়ালি তার অভিনয় দেখে বুঝতে পারি নাই যে এটা তার যে ফার্স্ট মুভি, because মানে তার অ্যাক্টিং যথেষ্ট স্বাবলম্বী ছিল, যথেষ্ট ম্যাচিউরড, মানে আমরা কেউ বুঝি নাই যে this is his first movie. আর যেহেতু জয়া আহসানের সাথে তার co artist, so I thought যে এটা সে হয়তোবা অনেক এক্সপিরিয়েন্সড একজন ছিলেন। এখন আপনার কাছ থেকে শুনলাম যে it's his first movie, Joya Ahsan, and it's not easy to acting with Joya Ahsan.
সৌভাগ্যবশত দর্শকদের কাছ থেকে প্রত্যাশিত সাড়া পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন, এর ফলে দ্বিতীয় সপ্তাহ পুরো উদ্যমে বিভিন্ন প্রেক্ষাগৃহে চলছে ছবিটি। পুজোর সময়কে ঘিরে দর্শকদের আগ্রহ আরও বাড়বে বলে আশা প্রকাশ করে তিনি আরও বলেন, এখন দর্শকদের প্রতিক্রিয়া ও প্রচারণার মাধ্যমে সিনেমাটি আরও কয়েক সপ্তাহ হলে টিকে থাকবে।
তুমি পাইবা তোমার
খুদারে।
গল্পের মূল বিষয়টিতে ফুটিয়ে তোলা হয়েছে সাধারণ মানুষের জীবন সংগ্রাম। গল্পটিতে ফেরেশতে একজন গার্মেন্টস কর্মী আর তার স্বামী আমজাদ রিকশা চালক। তারা নিঃসন্তান, কিন্তু প্রতিবেশী এক বধির শিশুর দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেন তারা। নিজেদের জীবন চালাতে নুন আনতে পান্তা পুরানো অবস্থাতেও পরের জন্য ত্যাগ স্বীকার করে পরিবারটি। ফেরেশতের স্বপ্ন নিজের টেইলার্সের দোকান, আর আমজাদের ইচ্ছে রিকশা ছেড়ে সিএনজি চালানো। ছোট ছোট এই স্বপ্নগুলো পূরণের পথেই বাধা আসে নানা রকম প্রলোভন, দারিদ্র্য আর সংগ্রাম। তবু তাদের সম্পর্কের মজবুত বন্ধন ও মানবিকতার শক্তি গল্পকে এগিয়ে নিয়ে যায়।
فرشته ام بخند تا دوباره تازه کنی.
joya ahsan অভিনীত ফেরেশতে চরিত্রটি একাধারে সহমর্মী, সাহসী ও ত্যাগী। কঠিন পরিস্থিতিতেও নীরবে লড়াই করেন, সংসার ও সম্মান দুটোই রক্ষা করেন তিনি। সুমন ফারুকের আমজাদ চরিত্রে উঠে এসেছে সৎ, পরিশ্রমী কিন্তু সীমাবদ্ধতায় ঘেরা একজন সাধারণ মানুষের জীবনমান। দুজনের অভিনয়ের ভারসাম্যই সিনেমার আবেগকে আরও শক্তিশালী করেছে। এছাড়া রিকিতা নন্দিনী শিমু, শহীদুজ্জামান সেলিম, শাহেদ আলী, শাহিন মৃধা ও শিশুশিল্পী সাথীর উপস্থিতিও সমৃদ্ধ করেছে ছবিটিকে। সিনেমাটির চিত্রনাট্য লিখেছেন ডক্টর মুমিত আল রশিদ। নির্মাণে স্পষ্ট দেখা যায় ইরানি চলচ্চিত্র ঘরানার প্রভাব, ক্যামেরার স্থিরতা, সংলাপের সরলতা আর দৈনন্দিন জীবনের ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তের সূক্ষ্ম চিত্রায়ন। ঢাকাকে এখানে শুধুই শহরের পটভূমি হিসাবে ব্যবহার করা হয়নি, বরং ফুটপাত, গলি, শ্রমজীবী মানুষের ঘরবাড়ি সব মিলিয়ে শহরটিকে এক জীবন্ত চরিত্রে রূপ দেওয়া হয়েছে। ছবিটি দেখার পর দর্শকরা বলছেন, ছবিটির সবচেয়ে বড় শক্তি এর বাস্তবতা। শহরের ভেতরের সৌন্দর্যের পাশাপাশি দারিদ্র্য, বেদনা ও সংগ্রাম খুব কাছ থেকে ধরা পড়েছে। সংলাপগুলো সহজ অথচ গভীর, যেমন রিকশাওয়ালা আমজাদদের সংসার ভাঙে না, সংসার ভাঙে বড় ডিগ্রিধারীদের। এমন বাক্য ছবিকে সাধারণ দর্শকদের কাছে আরও আপন করে তোলে।
তুমি পাইবা তোমার খুদারে।
দেশে মুক্তির আগেই ফেরেশতে আন্তর্জাতিক পর্যায়েও প্রশংসিত হয়েছে। ইরানের ফজর চলচ্চিত্র উৎসবে বিভিন্ন দেশের দুশো সত্তরটি ছবির মধ্যে ছবিটি প্রশংসিত ও পুরস্কৃত হয়। ভারতের গোয়া আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও একশো ত্রিশটি ছবির মধ্যে পুরস্কৃত হয় ফেরেশতে। দ্বাবিংশ ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী ছবি হিসেবেও প্রদর্শিত হয়েছে murtza atash জমজমের নির্মিত সিনেমাটি। উৎসবে উপস্থিত হয়ে দেশীয় আন্তর্জাতিক অঙ্গনের গুণী সিনেমা বোদ্ধারা ছবিটির ভূয়সী প্রশংসা করেন। ছবিটি নিয়ে শর্মিলা ঠাকুর বলেছিলেন, সহজ সরল সুন্দর সিনেমা ফেরেশতে। অভিনয়শিল্পীদের সুনিপুণ অভিনয় ছবিটিকে অনেক দূর নিয়ে যাবে বলে প্রত্যাশা করেন তিনি। সবশেষে বলা যায়, ফেরেশতে কেবল একটি সিনেমায় নয়, বরং ঢাকার শ্রমজীবী মানুষের অদেখা সংগ্রাম ও নিঃস্বার্থ ভালোবাসার একটি দলিল। বাণিজ্যিক ছবির ভিড়ে এটি আলাদা হয়ে মানবিকতার শক্তিশালী উপস্থাপনা হিসাবে দাঁড়িয়েছে।
প্রেমের হাওয়া একবার যদি গায়ে লাগে রে।
Dhaka Express desk report.